আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা সহজ আর মজাদার খিচুড়ি রেসিপি, আলু এবং মসুর ডাল দিয়ে। ঘরে থাকা সহজ উপকরণ দিয়ে এই খিচুড়ি বানানো যায় খুবই অল্প সময়ে। চলো তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ চিনি গুঁড়ো চাল এবং আধা কাপ পরিমাণ মসুর ডাল। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি সাদা এলাচ, কালো এলাচ, গোলমরিচ, জিরে, তেজপাতা এবং দারুচিনি। এবারে এগুলো ব্লেন্ড করে নিব। নিয়ে নিয়েছি 3টে ছোটো ছোটো পেঁয়াজ এবং কয়েক ফালি রসুন কোয়া এবং সাথে 3টে আলুও কেটে নিয়েছিলাম। প্রথমে আমি চাল আর ডাল ভালো করে ধুয়ে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখেছি। এরপর প্যানে তেল গরম করে পেঁয়াজ ভাজি করে হালকা বাদামি রং করে নিয়েছি। এরপর এতে হলুদ গুঁড়ো আধা চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ এবং লবণ স্বাদ মতো, মরিচ গুঁড়ো স্বাদ মতো দিয়ে দিয়েছি এবং 1 কাপ পানি অ্যাড করেছি। দেন কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এরপর এতে ব্লেন্ড করে রাখা মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি অ্যাড করছি রাঁধুনি বিরিয়ানি মশলা, তোমরা চাইলে এটা স্কিপও করে যেতে পারো। দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি এবং দুটো কাঁচামরিচ। এরপর ভালোভাবে একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিব। এরপর আমি পানি ঝরে রাখা চাল এবং ডালটা দিয়ে দিব। এরপর আমি চাল আর ডালের মধ্যে আরও 1 কাপ পানি অ্যাড করে নিয়েছি। দেন ভালোভাবে নেড়ে নিয়েছি। মাঝারি আঁচে 20 থেকে 25 মিনিট রান্না করে নিতে হবে, যতক্ষণ না চাল আর ডাল সেদ্ধ হয়। ব্যাস, হয়ে গেল সুস্বাদু খিচুড়ি। গরম গরম খিচুড়ি পরিবেশন করো ডিম ভাজি, বেগুনি বা আচার দিয়ে, যা তোমার পছন্দ। তোমাদের যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আল্লাহ হাফেজ।